আটই আগস্ট মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তুমি আমার পরম স্নেহময়ী এবং পরম মমতাময়ী মা। ধনী হোক বা দরিদ্র, গুণী বা হতভাগ্য, ভালো বা খারাপ, সকলেই তোমার সন্তান এবং নিজ অহৈতুকী করুণায় তুমি সকলকে তোমার দৈবী শ্রীচরণে আশ্রয় দাও। আমাকে ধৈর্য ও সহ্য গুণের আশীর্বাদ দাও মা। আমাকে সম্পূর্ণরূপে তোমার উপর নির্ভরশীল বানাও, যাতে আমি দুঃখ এবং আনন্দের মুহূর্তে যেন তোমারই দিকে ফিরে তাকাই এবং কেবল তোমার কাছেই সান্ত্বনা পাওয়ার চেষ্টা করি, কারণ তোমার পবিত্র শ্রীচরণে আশ্রয় পাওয়ার পর তোমার অস্তিত্ব থেকে আলাদা আমার কোনো অস্তিত্ব নেই। জয় মা, জয় মা, জয় মা।